আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃত্রিম_বুদ্ধিমত্তা বা এআই, আর্টিফিশিয়াল_ইন্টেলিজেন্স এবং দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন বারোটি পেশা নিয়ে, এবং এই সব পেশাগুলোই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে। যেভাবে আমরা কৃত্রিম_বুদ্ধিমত্তার প্রসার দেখছি সব ক্ষেত্রে, product creation, any sort of scientific development, পৃথিবীর অগ্রগতি সব কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে জেনারেটিভ এআই এর চাহিদা একটু বেড়ে গিয়েছে এবং এই কারণে আমরা এই ক্ষেত্রে অনেক ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছি এবং অনেক পেশার চাহিদা অতিমাত্রায় বেড়ে গিয়েছে। ফলে আমি এখন বারোটি পেশার কথা বলবো, যেই পেশাগুলো দুই হাজার পঁচিশ সাল এবং তারপরেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাহিদা সম্পন্ন হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নেন। এই ভিডিওতে আমি পাঁচটা এরিয়াতে ফোকাস করব। প্রথমে আমি কৃত্রিম_বুদ্ধিমত্তার একটু সংজ্ঞা দেখব এবং এর ক্রমবর্ধমান গুরুত্বটা একটু আলোচনা করব। এরপরে কেন এআই বিশেষজ্ঞদের চাহিদা এবং উল্লেখযোগ্য বারোটি পেশার নাম আমরা জানব। কারিগরি ডিগ্রি ছাড়া এই এআইতে কীভাবে ক্যারিয়ার করা যায় এবং ফ্রিল্যান্স কাজের মাধ্যমে আপনি কীভাবে এই অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই বলে রাখি যে আর্টিফিশিয়াল_ইন্টেলিজেন্স, কৃত্রিম_বুদ্ধিমত্তার উপরে আমার একটি বই রয়েছে রকমারিতে। এই বইটি আপনাদের পড়ার জন্য আমি অনুরোধ করব, কারণ হচ্ছে এই বইটিতে আমি আর্টিফিশিয়াল_ইন্টেলিজেন্স, কৃত্রিম_বুদ্ধিমত্তার সহজ সরল ব্যাখ্যা দিয়েছি এবং অনেক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি সহজ সরল বাংলায়। আমি বলেছি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে আমরা কৃত্রিম_বুদ্ধিমত্তা ব্যবহার করছি অলরেডি বিভিন্নভাবে, এগুলো ব্যাপারে আমি খোলাসা করে দিয়েছি। এবং এই যে কৃত্রিম_বুদ্ধিমত্তার আদি ইতিহাস কীভাবে এটা আসলো, এটা তো ধপ করে কোথা থেকে এসে পড়েনি, আগেই এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং কীভাবে এর ইতিহাসটা গড়ে উঠেছিল, কীভাবে শুরু থেকে কৃত্রিম_বুদ্ধিমত্তার বিভিন্ন ধরনের বিভিন্নভাবে এটা প্রকাশিত হয়েছিল, ওগুলো নিয়ে আমি আলাপ করেছি। এটার মনোমুগ্ধকর ইতিহাস নিয়ে আমি বলেছি। কৃত্রিম_বুদ্ধিমত্তার যে রেভলিউশনটা, বৈপ্লবিক অবদান নিয়ে আমি কথা বলেছি। বিভিন্ন কোম্পানি কিভাবে কৃত্রিম_বুদ্ধিমত্তা ব্যবহার করে, বিভিন্ন ক্ষেত্রে কৃত্রিম_বুদ্ধিমত্তার ব্যবহার, গুগল সার্চ ফর এক্সাম্পল কীভাবে এআই ব্যবহার করে, অ্যামাজন কীভাবে এআই ব্যবহার করে, আইবিএম, মাইক্রোসফট, বিভিন্ন কোম্পানি, এবং এআই দ্বারা যে সমস্ত রোবটগুলো চালানো হয়, যে সমস্ত রোবটগুলো কৃত্রিম_বুদ্ধিমত্তা ব্যবহার করে, এদের উপরে আমি কথা বলেছি। রোবোটিক্স অটোমেশন নিয়ে কথা বলেছি। কোর্সেরা, ইউডেমি, বিভিন্ন জায়গায় যারা আপনারা এআই এর উপরে কোর্স করতে চান সেগুলোর আমি জ্ঞান দিয়েছি এবং আমি এখানে বারকোড দিয়ে দিয়েছি যাতে কোর্সগুলো আপনারা সহজে, ফ্রি কোর্সগুলো বিশেষ করে আমি আপনাদের জন্য হোমওয়ার্ক করে রেখেছি, ওখানে আমি দিয়ে দিয়েছি।
আর কৃত্রিম বুদ্ধিমত্তায় চাকরি করা, চাকরির জন্য কিভাবে ক্যারিয়ার গড়বেন, কি ধরনের পড়াশোনা করতে হবে এবং এর সাথে ডেটা সায়েন্সের কি সম্পর্ক, মেটাভার্সের কি সম্পর্ক, এগুলো নিয়ে আমি ডিটেলস লিখেছি সেই বইতে এবং ওই বইটি আমি আপনাদেরকে সংগ্রহ করার জন্য হাইলি রিকমেন্ড করব। বিশেষ করে আমরা দেখতে পাবো যে এখানে ক্যারিয়ার গুরুত্ব যেভাবে বাড়ছে, সেক্ষেত্রে ওই সম্বন্ধে একটা হিতাহিত জ্ঞান থাকা আপনার জন্য খুবই উপকারী হবে। এছাড়া আমার ব্লগ যে রয়েছে Enamul Haque dot co dot ইউকেতে, এখানে আমি একটি সিরিজ অফ ব্লগিং করছি বাংলায় জেনারেটিভ এআই। এখানে ছয়টি পর্ব রয়েছে। ছয়টি পর্বে আমি কৃত্রিম বুদ্ধিমত্তা শুরু থেকে মেশিন_লার্নিং, ডিপ লার্নিং এবং আমরা যে এখন জেনারেটিভ এআই ব্যবহার করছি, জেনারেটিভ এআই এর মডেলগুলো কি কি, কিভাবে এ থেকে এটার এর পরিবর্তন এবং কিভাবে এটা আবর্তিত হয়েছে, এগুলো নিয়ে কথা বলেছি। এবং বিশেষ করে আমি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল নিয়ে কথা বলেছি। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল হচ্ছে এখনকার যেই আমরা চ্যাট জিপিটি কিংবা বিভিন্ন ধরনের এআই ক্যাপেবল অ্যাপ্লিকেশনগুলো, অ্যাপগুলো আমরা ব্যবহার করি, যেগুলো থেকে আমরা ইমেজ জেনারেট করছি, কবিতা জেনারেট করছি, গল্প জেনারেট করছি, বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা জেনারেট করতে পারি। এর পিছনে যার অবদান সেটা হচ্ছে large language model. So large language model হলো এমন এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম যা বিপুল পরিমাণ লেখা থেকে শিখে নিয়ে মানুষের মতো ভাষা বুঝতে এবং তৈরি করতে পারে। সো এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের উপরে আমার একটি বইও রয়েছে, যে বইটিতে আমি বেসিক জিনিসগুলো, বিশেষ করে যারা large language model L L M সম্বন্ধে বেসিক ধারণা নিতে চান, বিগিনার্স গাইড, আমার যেরকম ডেটা সায়েন্সের উপরে বিগিনার্স গাইডটা রয়েছে, ওই ক্যাটাগরিতে সেম প্যাটার্নে এই বইটি লেখা। এই বইটি অবশ্য ইংরেজিতে। এআই এর ক্ষমতা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে বিভিন্ন কোম্পানিতে এর চাহিদা এবং এর ব্যবহারও বাড়ছে। এর মাধ্যমে উৎপাদনশীলতা, সৃজনশীলতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি গ্রাহক সেবার মানও উন্নত করা হচ্ছে এবং এই কারণে এআই বিশেষজ্ঞদের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে বারোটি চাহিদাপূর্ণ জব, যেগুলো ডিটেলস আমি পরে বলবো, আগে আমি জবগুলোর কথা আমি বলে নিই। তার নাম্বার ওয়ান হচ্ছে machine learning engineer, number two data science, number three A I research scientist, number four A I ethics consultant, number five রোবোটিক্স engineer, number six A I product manager, number seven A I solution architect, number eight software engineer, নয় নম্বরে আছেন ডেটা অ্যানালিস্ট, দশ নম্বরে কম্পিউটার_ভিশন ইঞ্জিনিয়ার, এগারো নম্বরে N L P engineer, natural language processing engineer এবং বারো নম্বরে প্রম্পট ইঞ্জিনিয়ার। এখন আমি এগুলোর ডিটেলসে যাওয়ার আগে একটি জিনিস বলে নিই যে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্রমবর্ধমান এই যে গুরুত্ব আমরা দেখছি, এটা বর্তমান সময়ে এআই প্রযুক্তি প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করছে তারই প্রতিফলন শুধু ঘটায় না, এর মাধ্যমে যে উৎপাদনশীলতা এবং অন্যান্য বিষয়গুলো যে আমি আগে বললাম সেটার চাহিদা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন দিক থেকে ট্রেমেন্ডাস হারে বেড়ে চলছে। আমি ব্যক্তিগতভাবে যে সমস্ত কোম্পানিতে অ্যাডভাইজারি হিসাবে বিভিন্ন ধরনের টেকনিক্যাল ইমপ্লিমেন্টেশনের কাজ করাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি জেনারেটিভ এআই, মেশিন লার্নিং, deep learning এর ব্যবহার দিন দিন কাস্টমাররা বিভিন্নভাবে সেটার ব্যবহার প্রয়োগ করার জন্য, এই এক্সিকিউট করার জন্য বিভিন্ন সলিউশনের উপরে জোর দিচ্ছে। এই যে এআই এর বিশাল সুবিধা, এই সুবিধার কারণে বিশ্বব্যাপী অনেক কোম্পানি তাদের কাজে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে এবং এর ফলে এর বিশেষজ্ঞদের চাহিদা বাড়ছে। এবং আমেরিকার যে শ্রম পরিসংখ্যান ব্যুরো রয়েছে তারা বলেছে দুই হাজার একুশ থেকে দুই হাজার একত্রিশের মধ্যে কম্পিউটার বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তিতে পনেরো পার্সেন্ট কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এবং এটা শুধু একটা স্ট্যাটিস্টিক্স, এরকম প্রচুর স্ট্যাটিস্টিক্স রয়েছে। এখন এই পেশায় যাওয়ার জন্য আমি পরবর্তীতে ডিটেলসে যাব, যেখানে আমি প্রত্যেকটা পেশা এটা কি, এটা করতে হলে, এটা এই পেশাতে ক্যারিয়ার করতে হলে কি আপনার দরকার হবে কোয়ালিফিকেশন, এবং এটা নিয়ে আমি ডিটেলসে যাওয়ার আগে আরেকটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে যদি আপনার কোনো ডিগ্রি না থাকে, which is rare, কারণ আমরা দেখতে পাচ্ছি যে কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থানটা খুবই রিসেন্ট একটা ব্যাপার, ফলে অনেক ইউনিভার্সিটি এখনো তাদের ক্যারিকুলাম ঢালাও করে সাজায়নি। ফলে দেখা যাচ্ছে যে আমরা এর উপরে বিভিন্ন ধরনের বুট ক্যাম্প কিংবা বিভিন্ন ধরনের সার্টিফিকেশন যেগুলো নিয়ে থাকি এবং যেগুলো থেকে আমাদেরকে এই ক্যারিয়ারে পদোন্নতি করতে এবং এস্টাবলিশ হতে সাহায্য করে। ইউডেমি রয়েছে, কোর্সেরা রয়েছে, বিভিন্ন জায়গায় এই ধরনের ট্রেনিংগুলো আপনারা পেতে পারেন। এখন এই যে ক্যারিয়ার, এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা ক্যারিয়ার করার জন্য যদি ফ্রিল্যান্সিং থেকে আপনি ক্যারিয়ারে মুভ করতে চান, তাহলে ফ্রিল্যান্সিংয়ে আপনাদেরকে ফোকাস করতে হবে সেই সমস্ত বিষয়ের উপরে যে সমস্ত বিষয়ের এআই টুলসগুলো ব্যবহার করা হয়, কন্টেন্ট জেনারেট করা, প্রম্পট তৈরি করা, এআই টুলস ব্যবহার করে ভিডিও জেনারেট করা, এআই টুলস ব্যবহার করে ভিডিও টিউটোরিয়াল তৈরি করা, কিংবা ফটোগ্রাফি, ভেরি ক্রিয়েটিভ ফটোগ্রাফি এবং ইমেজ জেনারেট করার জন্য যে সমস্ত এআই টুলসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা। এই যে টুলস অ্যান্ড টেকনোলজিগুলো ব্যবহার করার জ্ঞান এবং এইগুলো ব্যবহার করে বিভিন্ন কোম্পানি এখন বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং জবের অফার দিচ্ছে, যেগুলো আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে পাবেন। এবং এই যে কাজগুলো করতে করতে আপনি বিশেষ বিশেষভাবে এআই এর উপরে দক্ষতা অর্জন করবেন। এআই এর ক্ষেত্রে আপনি ইজিলি যে কোনো ধরনের একটা প্রফেশনে ঢুকতে পারবেন। এখন আমরা যে বারোটি প্রফেশনের কথা বললাম, যে বিষয়গুলোর উপরে আমরা কথা বলতে চাচ্ছি, এক নম্বরে যদি আমি যেটা বলেছি সেটা হচ্ছে machine learning engineer. Machine learning engineer কে আসলে? মেশিন_লার্নিং ইঞ্জিনিয়ার হচ্ছেন একজন বিশেষজ্ঞ যিনি মেশিন_লার্নিং মডেল তৈরি করেন এবং সেগুলোকে বাস্তব জীবনের সমস্যা সমাধানে প্রয়োগ করেন। এদের কাজ হলো কম্পিউটারের এমন একটি সিস্টেম তৈরি করা যা নিজে নিজে শিখতে এবং ভবিষ্যৎকে অনু ভবিষ্যতের প্রেডিক্টেবিলিটি, একটা প্রেডিকশন অনুমান করতে সক্ষম হয়। মেশিন_লার্নিং এর জন্য আপনাকে কম্পিউটার সায়েন্স কিংবা সফটওয়্যার_ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার্স ডিগ্রি রাখতে হবে, আর পাইথন আর প্রোগ্রামিং ভাষা জানতে হবে। এবং মেশিন_লার্নিং প্রযুক্তি দিন দিন বাড়ছে, কারণ এটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা, স্বাস্থ্যসেবা, ফিনটেক, অন্যান্য ক্ষেত্রে এটা নতুন দিগন্ত উন্মোচন করছে। এবং এই ক্যারিয়ার করার জন্য অবশ্যই যে সমস্ত কথা আমি বললাম সেইগুলো আপনারা চেষ্টা করবেন। একই সাথে আপনারা কোনো কোনো বিভিন্ন ধরনের বুট ক্যাম্প কিংবা সার্টিফিকেশন প্রোগ্রামের শরণাপন্ন হতে পারেন। এরপর আমি ডেটা সায়েন্টিস্ট, ডেটা সায়েন্টিস্টের উপরে আমার অনেক ভিডিও রয়েছে, কীভাবে আমি ডেটা সায়েন্টিস্ট হব, পেশাটা কি। ডেটা সায়েন্টিস্ট হলো এমন একজন বিশেষজ্ঞ যিনি বিভিন্ন উৎস থেকে ডেটা সংগ্রহ বিশ্লেষণ করে তার থেকে মূল্যবান তথ্য আহরণ করেন, যা ডেটা বিশ্লেষণ করে যে যার থেকে ডেটা বিশ্লেষণ করে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের জন্য এক ধরনের অন্তর্দৃষ্টি দান করা হয়। সো ডেটা সায়েন্সের উপরে একটি সম্পূর্ণ কোর্স রয়েছে ফ্রিতে, এবং আমার একটা বইও রয়েছে ইংরেজিতে, ওইটাও আপনি রকমারি থেকে পাবেন। সো ডেটা সায়েন্স হওয়ার জন্য অবশ্যই একটা ব্যাচেলার্স ডিগ্রি মিনিমাম দরকার। হ্যাঁ, যদি পিএইচডি মাস্টার ডিগ্রি থাকে, অবশ্যই আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে ডেটা সায়েন্সে ডিজায়ারেবল হচ্ছে মাস্টার্স ডিগ্রি ওর পিএইচডি, কারণ রিসার্চ করতে হয়। আর কিছু কিছু টেকনিক্যাল নলেজ দরকার হয়, যেমন পাইথন আর এসকিউএল। এরপরে তিন নম্বরে যেটা বলেছিলাম A I research scientist. A I research scientist হচ্ছে কৃত্রিম কৃত্রিম_বুদ্ধিমত্তার ক্ষেত্রে গবেষণা, পরীক্ষা এবং নতুন পদ্ধতি উদ্ভাবনের কাজে তারা নিয়োজিত থাকেন এবং তাদের মূল লক্ষ্য হলো এআই সিস্টেমগুলোর ক্ষমতা বৃদ্ধি করা এবং নতুন সম্ভাবনা খুঁজে বের করা। অবশ্যই একটা ব্যাচেলার্স ডিগ্রি লাগবে কম্পিউটার সায়েন্স, ম্যাথমেটিক্স কিংবা রিলেভেন্ট কোনো ফিল্ডে। এছাড়া deep learning, machine learning, Python, R এগুলোর জ্ঞান দরকার আছে। এবং এই ক্ষেত্রে যেহেতু আমি আগেই বলেছি যে দিন দিন চাহিদা বাড়ছে, আর বিশেষ করে এই পার্টিকুলারলি এআই_রিসার্চ সায়েন্টিস্টের ক্যারিয়ারটা এই কারণে যেহেতু এআই অ্যালগরিদম এবং মডেল উদ্ভাবনের জন্য একটি বিশেষ সেক্টরে ডিমান্ড দিন দিন বেড়ে চলছে। চার নম্বরে যেটা আমি বলেছিলাম A I ethics consultant. A I ethics consultant হচ্ছে একটি পেশা যেখানে কৃত্রিম_বুদ্ধিমত্তার প্রযুক্তির নৈতিক দিক নিয়ে কাজ করেন। তারা নিশ্চিত করেন যে এআই প্রযুক্তির ব্যবহার নৈতিক এবং সামাজিকভাবে দায়িত্বশীল হয়। এখন এই যে এআই কনসালটেন্ট, এটা হওয়ার জন্য আপনার ল জ্ঞান, আইনের জ্ঞান, কম্পিউটার সায়েন্স, কম্পিউটার কিংবা সমাজবিজ্ঞানের উপরে জ্ঞান থাকলে ভালো হবে। এছাড়া you know certification specific to this particular area of A I ethics will be an asset. রোবোটিক্স engineering, রোবোটিক্স engineer হচ্ছে এমন একজন বিশেষজ্ঞ যিনি রোবটের নকশা নির্মাণ এবং পরিচালনার কাজ করেন। এরা রোবটকে বিভিন্ন কাজ সম্পাদনের জন্য প্রস্তুত করেন এবং তার রক্ষণাবেক্ষণের কাজ করেন। রোবোটিক্স ইঞ্জিনিয়ার হওয়ার জন্য রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং এবং সাধারণত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তড়িৎ প্রকৌশলী, কম্পিউটার প্রকৌশলী, মেকানিক্সের স্নাতক ডিগ্রিটা খুবই গুরুত্বপূর্ণ এবং কম্পিউটার অ্যাসিস্টেড যে ধরনের ডিজাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলো সম্বন্ধে হিতাহিত জ্ঞান থাকা, Python, C plus plus is an asset. A I product manager, এখন এআই প্রোডাক্ট ম্যানেজার হলেন এমন একজন বিশেষজ্ঞ যিনি এআই ভিত্তিক পণ্যগুলোর উন্নয়ন, বাজারজাতকরণ এবং সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন, এন্ড টু এন্ড প্রোডাক্ট_ম্যানেজমেন্ট। এবং এই ক্ষেত্রে সাধারণত কম্পিউটার সায়েন্সে কিংবা বিজনেস রিলেটেড কোনো ব্যাচেলার্স ডিগ্রি is desirable এবং প্রোডাক্ট ম্যানেজমেন্টের জ্ঞান থাকা, এর উপরে এক্সট্রা কোনো সার্টিফিকেশন is fair enough. সাত নম্বরে যেটা বলেছিলাম এআই সলিউশন আর্কিটেক্ট। আমরা যে IT solution architect দেখি, যেখানে সলিউশন আর্কিটেক্ট হলেন একজন বিশেষজ্ঞ যিনি প্রতিষ্ঠানগুলো ব্যবসায়িক সমস্যা সমাধানের জন্য বিভিন্ন ধরনের সলিউশন তৈরি করেন। এখন এআই সলিউশন আর্কিটেক্ট হচ্ছে যে সলিউশনগুলো তৈরি করবেন সবগুলো এআই ভিত্তিক হতে হবে। They all needs to be supported by artificial intelligence, either is machine learning, deep learning, generative A I or any other discipline from the artificial intelligence family. Now আট নম্বরে যেটা বলেছিলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি বরাবরই বলে আসছি যে এইটা একটা এরিয়া, একটা প্রফেশন যেটার চাহিদা সবসময় থাকবে। এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছেন এমন একজন বিশেষজ্ঞ যিনি কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি, ডিজাইন, পরীক্ষা, রক্ষণাবেক্ষণ এগুলো সব ধরনের কাজগুলো করে থাকেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কম্পিউটার বিজ্ঞান, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা সংশ্লিষ্ট কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, প্রোগ্রামিং ভাষা Java, C plus plus, Python, database তৈরি, এগুলো সফটওয়্যার ডিজাইন সম্পর্কে জ্ঞান রাখতে হয়। আমার কিন্তু সফটওয়্যার ডিজাইনিং এর উপরে কিছু কিছু ভিডিও রয়েছে যেগুলো part of the C S C for non C S C সিরিজের যে আমি ভিডিওগুলো আপলোড করেছি, ওইখানে অনেকগুলো ভিডিও রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর উপরে, এরা কি করে, এদের কাজ কি, এরা কীভাবে বিভিন্ন ধরনের ডিজাইন করে, প্রোগ্রামিং করে, এগুলো নিয়ে আমি কথা বলেছি। নয় নম্বর data analyst, again data অ্যানালিস্টের উপর আমার প্রচুর ভিডিও রয়েছে। ডেটা অ্যানালিস্ট হলেন এমন একজন বিশেষজ্ঞ যিনি ডেটা সংগ্রহ, ডেটা বিশ্লেষণ এবং ব্যাখ্যা করে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেন। এখন ডেটা অ্যানালিস্ট হওয়ার জন্য সাধারণত পরিসংখ্যান, গণিত, স্ট্যাটিস্টিক্স, অর্থনীতি বা অনুরূপ কোনো বিষয় স্নাতক ডিগ্রি। এখন স্নাতক ডিগ্রির বিহীন জবের কথা যেহেতু আমি আগেই বলেছি, স্নাতক ডিগ্রি ছাড়াও আজকাল কিন্তু অনেক অ্যাসোসিয়েটেড এডুকেশন রয়েছে এবং এআই এর প্রত্যেকটি ক্ষেত্রে আপনি অ্যাডিশনাল সার্টিফিকেশন, বিভিন্ন ধরনের কোর্স আপনি নিতে পারেন যেগুলো থেকে আপনি দক্ষতা অর্জন করেন, যেগুলো আপনার জন্য এনাফ হবে। তারপরে দশ নম্বরে আমি কম্পিউটার_ভিশন ইঞ্জিনিয়ারিং কথা বলেছি। কম্পিউটার_ভিশন ইঞ্জিনিয়ার হলেন এমন একজন বিশেষজ্ঞ যিনি কম্পিউটারকে ডিজিটাল ছবি বা ভিডিও থেকে তথ্য বিশ্লেষণ এবং বুঝতে সক্ষম করে তোলেন, extracting information from videos and pictures. আমরা দেখেছি ডেটা সায়েন্টিস্টের কাজ হচ্ছে ডেটা থেকে তথ্য সংগ্রহ করা, আর কম্পিউটার_ভিশন ইঞ্জিনিয়ার কাজ হচ্ছে সে ডিজিটাল ভিডিও, ডিজিটাল ছবি থেকে তথ্য সংগ্রহ করা। এবং এদের এদের চাহিদা আমরা বাড়তে দেখছি এই কারণে, বিশেষ করে মেডিকেল সায়েন্সে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ইমেজ প্রসেসিং এবং ভিডিও প্রসেসিং এর কাজে চাহিদা দিন দিন বাড়ছে এবং এর জন্য কম্পিউটার_ভিশন ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারদের চাহিদা অতি হারে বাড়ছে এবং এটি একটি চাহিদা যেটা দিন দিন বাড়তেই থাকবে। এগারো নম্বর এনএলপি ইঞ্জিনিয়ার। এনএলপি হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এনএলপি ইঞ্জিনিয়াররা হলেন একজন বিশেষজ্ঞ যিনি কম্পিউটারকে মানুষের ভাষা বুঝতে, ব্যাখ্যা করতে এবং উৎপন্ন করতে সক্ষম করে তোলেন। নাও আমি যখন একটা কিছু বলি, সিরি কি কর্টানা কিংবা গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে, তখন সে যে উত্তর দেয় সেই যে ক্ষমতাটা, সেটা একটা এআই অ্যাপ্লিকেশন, সেই এআই অ্যাপ্লিকেশনের যে ক্ষমতাটা, আমার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজটা সে বুঝতে পেরে আমার কথার উত্তর দেওয়া, সেটাই হচ্ছে মূলত এনএলপি। সো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের যে তৈরি করার জন্য যারা এই ধরনের কাজের সাথে সম্পর্কযুক্ত, যারা বিভিন্ন ধরনের চ্যাটবট, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ম্যানেজমেন্ট এবং বিভিন্ন ধরনের মার্কেটিংয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিং এনএলইউ যেটা রয়েছে সেগুলো ব্যবহৃত হয়, সেক্ষেত্রে যারা অবদান রাখতে পারেন এবং এই ক্ষেত্রে এই চাকরির চাহিদাটা দিন দিন বাড়ছে এবং two thousand twenty five and beyond আমরা দেখব ট্রেমেন্ডাস হারে এটার গ্রোথ। এবং এই যে এই যে চাকরিগুলোর কথা আমি বললাম, পেশাগুলোর কথা বললাম, এদের কিন্তু average salary over hundred twenty to two hundred thousand U S dollar per year. সবচেয়ে শেষে বারো নম্বর আমি প্রম্পট ইঞ্জিনিয়ারের কথা বলেছি। প্রম্পট_ইঞ্জিনিয়ারিং হচ্ছে এআই অ্যাপ্লিকেশনগুলোতে ব্যবহারকারী নির্দেশনা বা প্রম্পট। আমরা যখন চ্যাট জিপিটি কিংবা জেমিনাই ব্যবহার করি, তখন আমরা কাঙ্ক্ষিত আউটপুট হওয়ার জন্য আমরা যে কোশ্চেনটা দেই, আমরা যেই প্রম্পটগুলো, যে লেখাটা লিখি তাদের কাছ থেকে ইনফরমেশন এক্সট্রাক্ট করার জন্য, এগুলোর মাধ্যমেই কিন্তু আজকাল একটা চাহিদা যে বিভিন্ন কোম্পানি যারা চ্যাট জিপিটি কিংবা গুগলের জেমিনাই কিংবা এই ধরনের টুলগুলো ব্যবহার করেন, তারা এই ধরনের ইঞ্জিনিয়ারদের খুঁজছেন যারা এআই মডেলের জন্য প্রম্পট তৈরি করতে পারে, এআই সিস্টেমের যথার্থতা এবং কার্যকারিতা নিশ্চিত করতে পারে, যারা নির্দিষ্টভাবে ব্যবহারের জন্য মেশিন_লার্নিং অ্যালগরিদমের মাধ্যমে প্রম্পটকে আরও পরিপক্ক, আরও পাওয়ারফুল করতে পারে এবং প্রম্পট ডেভেলপমেন্টের ক্ষেত্রে যারা আরও গবেষণা এবং উন্নয়ন করতে পারে। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রম্পট ইঞ্জিনিয়ারদের চাহিদা দিন দিন বাড়তেই থাকবে এবং এইটি একটি ক্ষেত্র যেখানে একটি নিশ এরিয়া, যেখানে আমি অনেককে রেকমেন্ড করব যে আপনারা যদি এই ক্ষেত্রে ক্যারিয়ার করতে চান, prompt engineer would be one of the most lucrative area যেটা আপনারা ফোকাস করতে পারেন। আমার ব্লগে প্রম্পট_ইঞ্জিনিয়ারিং এর উপরে অনেক তথ্য রয়েছে, আমি এটা নিয়ে অনেক কিছু লিখেছি, এটা কি, কিভাবে কাজ করে এবং হ্যালুসিনেশন কি, হ্যালুসিনেশন প্রম্পট_ইঞ্জিনিয়ারিং উন্নত করে কিভাবে হ্যালুসিনেশন ঠিক করা যায় এবং এই ধরনের যে চ্যাট বটগুলো রয়েছে এবং জেনারেটিভ এআই রিলেটেড যে সমস্ত এআই ক্যাপেবল টুল সেট এবং টেকনোলজি আমাদের হাতে রয়েছে, এগুলো আমরা আরো প্রোডাক্টিভভাবে ব্যবহার করতে পারি কিভাবে, এর পিছনে যার হাত রয়েছে যে এটা নিয়ে খুবই বেশি অবদান করতে পারেন এবং সবচেয়ে জোরালোভাবে এটাকে কাজে লাগানোর জন্য সাহায্য করতে পারেন, সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ার। এই ছিল কৃত্রিম_বুদ্ধিমত্তা এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন বারোটি এআই পেশা নিয়ে আমার আলোচনা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে এবং আরও কিছু যদি জানতে চান তাহলে নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করি কমেন্টসে উত্তর দেওয়ার জন্য। ভিডিওটা অনেক বড়, যারা এই শেষ পর্যন্ত থেকেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং এগেইন সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন। Thank you very much.